আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। ঠান্ডার দিন, একটু কিন্তু গলাটা বসে গেছে, গরম পানি খাচ্ছি, তারপরেও জানি না আমার কথা আপনারা বুঝবেন কি না, আমি ঠিক বলতে পারতেছি না। শীতের দিনে বুঝছেন সব কিছু খেতেও ভালো লাগে, আর চুলার কাছে দাঁড়াইতেও ভালো লাগে। আর গরমের সময় আসলে আমার চুলার কাছে দাঁড়াইতে ইচ্ছা করে না, একটু ভালো লাগে না। আর জানেন তো, আমি কিন্তু মাছ পছন্দ করি, কোনো মাংস পছন্দ না। শুধু শীত সিজনে একটা হাঁস খাবো, এই ছাড়া এখন আর মনে চায় না গরুর গোশ খেতে। মুরগি তো খাই না, ফ্রিজে পড়ে রয়েছে মুরগি, ভাল লাগে না মুরগি খাইতে। আমার হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি, তারপর হচ্ছে আপনার শাক, মাছ খেতেও পছন্দ করি। আর একা মানুষ কয়টা খাবো বলেন? এই যে দেখেন, এখানে হচ্ছে লাউ শাক নিচ্ছি, তারপরে কলই শাক চিনেন? এই যে দেখেন কলই শাক, এই যে বড়টা কলই শাক হচ্ছে এই যে বড়টা। এটা এখন কি করবো জানেন? ভর্তা বানাবো এই কলই শাক দিয়ে, টোটালে ভর্তা হবে। আর এই লাউ শাক দিয়া, সিম দিয়া, নূতন আলু দিয়া চচ্চড়ি করব। দেখেন এখানে আছে লাল শাক, লাল শাক ভাজি করব। লাল শাকটি দেখেন একদম টকটকা লাল। আমার কথা কি যে আমি যত শাক খাবো তত আমার জন্য ভালো। আমার তো মাংস একদম পছন্দ না, কারণ আলহামদুলিল্লাহ আমি এমনিতেই গুলু গুলু, আর এত মাংস খেয়ে কি করব বলেন? তা আপনারা এই শীতের ভিতর কে কোথায় আছেন, কেমন আছেন? একটু ঠান্ডা পড়ছে, আর আমার তো একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমি শীতের কাপড় এখন অল টাইম পরা থাকি, কারণ শীতের কাপড় ছাড়া এখন আর আমার ভালো লাগে না। আর জানলা দরজা সবসময় আটকায় রাখি, শুধু দুপুরবেলা একটু খোলা রাখি যাতে গরম হাওয়াটা বাইরে যাক। তারপরে 3টার ভিতরে দরজা দিয়ে দিই, বারান্দার যে কোনো জানলা খোলা থাকে সবাই দিয়ে রাখি। আপনারা যারা গ্রামে আছেন, পরে আপনারা যারা গ্রামে আছেন, কে গ্যাস নাই?
কি জ্বলে না?
ওই একটু সময় লাগবে, যে গ্যাস আসতেছে সময় লাগতেছে এর লিগে। ঠান্ডার ভিতরে চিন্তা করে দেখেন গ্যাসও চলতেছে না। গ্যাসে আমি নাস্তা বানাইছি, গ্যাস একদম কম, এত কম কি করে বলবো।
একদম মানে নাই।
এই শীতের দিন শুধু একটা জিনিসই ভালো লাগে, সেটা নাই বললাম, শুধু ঘুমাইতে ভালো লাগে।
ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাইতে খুব মজা লাগে, তা আমি বেশিরভাগই শুয়ে থাকি। যাই হোক, এখন কলই শাক ভর্তা করব, সিম দিয়া আর নতুন আলু দিয়ে মিষ্টি কুমড়া চচ্চড়ি করব। আর লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা হালকা রসা রসা কষা কষা ঝোল করব। যত শাকসবজি খাবেন তত আপনার জন্য ভালো। শুনেন, আরেকটা মেসেজ দিই, শীতের দিন দেখে যে পানি কম খাবেন না, পানি কিন্তু বেশি বেশি খাবেন। প্রয়োজনে যদি ঠান্ডা পানি খেতে না পারেন, হালকা কুসুম কুসুম গরম পানি খাবেন। তা আপনার শরীরের জন্য ভালো, আপনার গলার জন্য ভালো, আপনার স্কিনের জন্য ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। নতুন বছরটা যেন অনেক লালে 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 যেন ভরে যায়। দেখছেন, এই যে আমার ওড়না লাল, আমার ড্রেস লাল, আমার হাতের এই যে রিংটাও সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।